Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল অধ্যায় থেকে একটি অঙ্ক শিখে নেব। তাহলে দেখা যাক প্রশ্নটা কি। একটি সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ। তাহলে এখানে কি বলে দিয়েছে? সামান্তরিকের ভূমি যত হবে সেটা উচ্চতার থেকে কি হবে? দ্বিগুণ। যদি সামান্তরিকের আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? 98 বর্গ সেন্টিমিটার হয়, তবে সামান্তরিকটির দৈর্ঘ্য ও উচ্চতার পরিমাপ নির্ণয় করি। তাহলে আমি জানি না ভূমি আর উচ্চতার মাপ, তাহলে দেখে নি কি। প্রথমে লিখি যে ধরি সামান্তরিকটির উচ্চতা, যেটা আমাদেরকে বলে দেয়নি, আমরা ধরে নেব। তাহলে তোমরা এইচও ধরতে পারো, এক্সও ধরতে পারো, তোমাদের ইচ্ছা। আমি ধরছি এক্স। এইবার সেন্টিমিটার কি বলেছি? ভূমি তার উচ্চতার দ্বিগুণ। তাহলে ভূমি কি হবে? সামান্তরিকটির ভূমির দৈর্ঘ্য কত? 2 ইন্টু এক্স, ঠিক আছে, 2 ইন্টু এক্স সেন্টিমিটার। এবার বলেছে কি সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 98 বর্গ সেমি। এখান থেকে তাহলে আমরা প্রশ্নানুসারে পেয়ে যাচ্ছি, কি পাচ্ছি? 2x into x equal to 98। এইবার কি হচ্ছে এটা? 2x square is equal to 98। X square মানে কত তাহলে? 98/2, মানে 4 দুগুণে 8, 18 থাকছে 9, 49 x square equal to x square is equal to 49। তাহলে ভালো করে দেখো x কি বেরোবে? √49, অর্থাৎ ±7। এবার এটা কি হবে? +7, কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এখান থেকে x এর মান পেয়ে গেছি। তাহলে এখানে আমরা লিখতে পারি, আমরা পেয়ে গেছি উচ্চতা এবং ভূমি। সুতরাং কি বলেছে? উচ্চতার পরিমাপ আর দৈর্ঘ্যের পরিমাপ বার করতে। সুতরাং উচ্চতার পরিমাপ কত? 7 সেমি, এবং ভূমি কত বললাম, অর্থাৎ দৈর্ঘ্য 2 গুণ 7, অর্থাৎ 14 সেমি। ভালো করে দেখে নাও অঙ্কটা।
তাহলে অঙ্কের উত্তর পাওয়া গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.